আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে বরবটি দিয়ে খুবই মজার একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে যদি একবার বরবটি রান্না করে খেয়ে দেখেন তাহলে এই রান্নাটা খুবই ভালো লাগবে এবং বারবার খেতে মন চাইবে। আর এই রেসিপিটি আপনারা চাইলে ভাত, রুটি, পরোটার সাথেও খেতে পারেন। তার জন্য এখানে আমি কিছু বরবটি নিয়েছি। এখন বরবটিগুলোকে আমি ধুয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই বরবটিগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে সাথে নিয়েছি আমি আলু। এখন এই আলুগুলোকে আমি ছিলে ধুয়ে এইভাবে করে কেটে নিয়েছি। এখন চুলে আমি একটি হাঁড়িতে আমি কিছুটা পরিমাণ পানি নিয়ে পানিতে আমি বলক তুলে নেব। যখন পানিতে বলক উঠে আসবে ওই পর্যায়ে আমাদের সে কেটে ধুয়ে রাখা বরবটিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বরবটিগুলো এখানে দিয়ে আমি চুলা আঁচটা হাইতে রেখে জাল করে নিচ্ছি চার মিনিটের মতো। চার মিনিটের মতো আমি জাল করে নিব, কোনো রকম ঢাকনা দেব না। যখন চার মিনিট হয়ে যাবে ওই পর্যায়ে আমি একটা ঝাঁঝরিতে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এখন চুলা আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি সরষের তেল আর সয়াবিন তেল আমি দুটো একসাথে মিলিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে রান্নাটা পুরোপুরি সরষের তেল দিয়ে করতে পারেন, আবার চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। দিয়ে এখানে আমি এখন দুইটা রসুন দিয়ে দিচ্ছি। দুইটা রসুন আমি একটু থেতলিয়ে নিয়েছি। এখন এই থেতলিয়ে নেওয়া রসুনটুকু আমি তেলের মধ্যে একটু নেড়ে ছেড়ে দুই মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এক থেকে দুই মিনিটের মতো নেড়ে ছেড়ে তার সাথে আমাদের সে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে একসাথে নেড়ে ছেড়ে কয়েক মিনিট ভেজে নেব। কারণ পেঁয়াজগুলো যদি আমরা আগেই ভেজে একটু লাল করে নিই তাহলে এই আলুটা ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজ অনেক কালো হয়ে যাবে। সেজন্য এ পেঁয়াজ দেওয়ার এক থেকে দুই মিনিট পরে আলু দিয়ে পেঁয়াজের সাথে আলুগুলোকে একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। যখন নাড়াচাড়া করতে করতে যখন খুব সুন্দর একটি ভাজা ভাজা কালার চলে আসবে ওই পর্যায়ে আমাদের এখানে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা বরবটিগুলো। এখন এই বরবটিগুলো দিয়ে নেড়ে ছেড়ে আমি তিন থেকে চার মিনিটের মতো করে এইভাবে ভেজে নিব। চুলা আঁচটা লোতে রাখতে হবে।
যখন ভেজে নেওয়া হয়ে বা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া। এই মশলাগুলো এখানে দিয়ে নেড়ে চেড়ে আমি আরও তিন মিনিটের মতো করে ভেজে নেব। তিন মিনিট আমি এভাবে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা লোতে রেখে অপেক্ষা করব ছয় মিনিট। তবে এই ছয় মিনিটের ভেতর ঢাকনা তুলে অবশ্যই নেড়ে ছেড়ে দিতে হবে। আমি ঢাকনা তুলে বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন বরাবর ছয় মিনিট পর আমি ঢাকনা তুলে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটি টমেটো অর্ধেক আমি কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কিউব করা এই টমেটো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে ছেড়ে আবারও এক থেকে দুই মিনিটের মতো করে নেড়ে ছেড়ে আমি চুলা আঁচটা লোতে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ছয় থেকে সাত মিনিট। তবে এই ছয় থেকে সাত মিনিটের ভেতরে আমি অবশ্যই ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিয়েছি। এখানে অবশ্যই নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, কিছুক্ষণ পর পর অবশ্য কিন্তু নেড়ে ছেড়ে দিতে হবে। এখন ছয় মিনিট পর আমি ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু এই আলু আর বরবটি সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, আলু সিদ্ধ হয়ে গেছে, বরবটিও সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। তবে আপনারা যদি ম্যাজিক মশলাটা দিতে না চান বা হাতের কাছে যদি ম্যাজিক মশলা না থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে এক চা চামচের মতো গরম মশলা দিয়ে দিবেন। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন অপেক্ষা করছি পাঁচ মিনিট। চুলা আঁচটা লোতেই থাকবে। এখন আমরা ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন আমাদের রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এখন গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা চাইলে এই সবজিটা রুটি পরোটার সাথেও খেতে পারেন। আশা করছি আমার আজকের খুবই মজার এই রান্নার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।